কি সমস্যা?
সমস্যা আমার না, সমস্যা তোমার। কি সমস্যা তোমার?
আমি জিজ্ঞেস করছি তোমার কি সমস্যা?
আমার সমস্যা কি? এই পাগল হয়ে গেছো তুমি?
পাগল তো হয়েই গেছি। আমাকে পাগল করে নিজের কোনো খোঁজ খবর নাই।
আমি কখন পাগল করলাম? আমি কখন পাগল করলাম?
কি কথা ছিল তোমার?
কি?
আমাকে প্রপোজ করার কথা ছিল না? আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি, আমাকে বসায় রেখে এখানে এসে ঘোষণা দিতেছো, পকপক করতেছো, লিডার সাজো না। বলবো গিয়ে কি করো তুমি?
এক থাপ্পড় দিয়ে না প্রপোজ প্রেম ভালোবাসা ছুটাই দিব। পিচ্চি একটা মেয়ে বাসুর। এই ফিরে এখন তুমি প্রেম ভালোবাসা প্রপোজ কি?
থাপ্পড় দিবা না? দাও দাও থাপ্পড় দাও। আমাকে থাপ্পড় দিলে তোমার নামে শিশু নির্যাতন মামলা করব।
শিশু একটা মেয়ে আবার ই করো।
খবরদার আমাকে শিশু বলবা না। তুমি জানো সামনে শুক্রবার আমার 18 হবে, তারপর আমি তোমাকে বিয়ে করব। যদিও 18 বছর না হলেও জোর করে 18 বছর হওয়াইতাম।
এটা ফাইজলামি না, হ্যাঁ, এটা পলিটিক্যাল সমাবেশ হচ্ছে।
তো
আবার তো এরপর যদি আবার এই কাহিনী করছো না, যাও এখন। তুমি যাও কি, আমি যাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
কি সমস্যা?
মাইয়ারে ভালোবাসি ভাই, মাইয়া বিশ্বাস করে না আমি ওরে ভালোবাসি। আমি মাইয়ারে বিশ্বাস করার লেগে ভাই ব্লেড দিয়ে হাত কাটছি, এরপরে ভাই হারপিক খাইছি, তারপরে ভাই বিশ্বাস করে নাই যে আমি ওরে ভালোবাসি। শেষ পর্যন্ত ভাই আবেগে কয়ে এলাইছি, কই তুমি ভিডিও কল আও, তোমার ভিডিও কলে ভাই আমি চাঁদের তো লাভ দিব। পরে তো ভাই আমি আগে ভাই আবেগে লাভ দিলে।
মাইয়ের জন্য ছাদ থেকে লাফ দাস? এই গাধা।
ভাই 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 ওই যে দেখেন বেড়াইতেছে, এরকম না মাইয়া পাইলে কোন পোড়া চাঁদের থেকে লাভ দিব না ভাই, কোন এরকম না মাইয়ার লেগে ভাই কোন আপনি কোন ভাই।
হ্যাঁ এই কি নাম তোমার?
খুশবু।
একটা ছেলে তোমার জন্য ছাদ থেকে লাফ দিছে, আর কি চাও? এটা কোনো কি? একটা ছেলে তোমাকে এতটাই ভালোবাসে যে ছাদ থেকে লাফ দিছে, ওকে তুমি বিরক্ত করতেছে? বিরক্ত করতেছে না, রাইট? চুপ, কথা কম বলো। তুমি যদি বিরক্ত করে থাকে আমাকে বলবা, ও এন্টায়ার লাইফে তোমার সামনে আসবে না। ভালোবাসতে পারো ছেলেটাকে, সেটা খারাপ না, I promise.
ভালো তো আমি বেশিই ফেলছি।
হয়ে গেছে তো।
I love you. What a style, কি সুন্দর কথা বলার ধরন, কি সুন্দর তাকানো। মেয়েরা তো এরকম ছেলেই পছন্দ করে। ও মেয়েরা কি, আমি ক্রাশ খাইছি।
দুটো জিনিস থেকে আমি সবসময় দূরে থাকি, মেয়ে আর গে। You understand me? Wrong window.
আপনার থাকা লাগবে না, আমি তো আছি। আমি আপনাকে টেনে নিয়ে আসব। আমার লিডার।